ঘুরতে ফিরতে চলে আসলাম এই সে আগারগাঁয়ে, যেটা আগারগাঁ নামে পরিচিত। শত শত মানুষের ভিড়ে সুন্দর মনোরম পরিবেশে সাজানো এই সেই আগারগাঁও, যেখান থেকে চালু হয় ঢাকা ভার্সিটির এই যে সেই মেট্রো রেলের যাতায়াতের রাস্তা, যেটা দিয়ে মেট্রো রেল যাতায়াত করে। মেট্রো রেল সুন্দর একটা পরিবেশ, নিরবিচ্ছিন্ন একটা কার পরিবহন। প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে দেখুন কত সুন্দর সাজানো গুছানো এই সেই মেট্রো রেলের রাস্তা, বিভিন্ন সাজে সজ্জিত। দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আরও রয়েছে সুন্দর মন মাতানো সুন্দর সৌরভে সাজানো মেট্রো রেল। উপর দিয়ে মেট্রো রেল যাতায়াত করে, নিচে রয়েছে সুন্দর সাজানো গুছানো একটা পরিপাটি রাস্তা, যেটা আগারগাঁয়ের রাস্তা নামে পরিচিত হয়। এই সেই আগারগাঁয়ের রাস্তা দিয়ে সুন্দর করে চলে হাজার হাজার মানুষের ভিড় রাস্তাটার মাঝে। এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষের জীবিকার তাগিদে প্রতিনিয়ত মানুষের কাজ করে থাকে। এই সেই আগারগাঁয়ের রাস্তা, যেটা দিয়ে মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে ঝুঁকিপূর্ণভাবে মানুষের রাস্তা পারাপারের চেষ্টা করে এই সেই আগারগাঁয়ের রাস্তা দিয়ে। এখানে রয়েছে সিএনজি স্ট্যান্ড, যেখানে সিএনজি চালকরা প্রতিনিয়ত বসে থাকে যাত্রী পাওয়ার অপেক্ষা। আরও রয়েছে সুন্দর সাজানো গোছানো প্রাকৃতিক ন্যাচারাল সৌন্দর্য। এই সেই আগারগাঁয়ের রাস্তা দিয়ে মানুষ প্রতিনিয়ত তার জীবিকার তাগিদে বেপরোয়া গতিতে বিভিন্ন আইনকানুন না মেনে মানুষ চলাচল করে। সকল পথচারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই আপনারা ট্রাফিক আইন, ট্রাফিক সাইন, রাস্তার নিয়ম কানুন মেনে তারপরে রাস্তা পারাপার হন। প্রিয় বন্ধুরা, এই সেই আগারগাঁয়ের রাস্তা দিয়ে প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষের প্রতিদিন জীবিকার তাগিদে বের হতে হয়, হাজারো মানুষের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে হয়। আরও রয়েছে সুন্দর ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য, উপরে রয়েছে মেট্রো রেল, যেটা দিয়ে ন্যাচারাল প্রাকৃতিকের মধ্যে সাজানো গোছানো আমাদের এই নীলাভূমিতে রয়েছে আবারও আগারগাঁয়ে সুন্দর ও ন্যাচারাল।